বাংলা চলচ্চিত্রের এক প্রবাদ পুরুষ অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা, প্রযোজক, কাহিনীকার খান আতাউর রহমান। গুণী এই মানুষটি ১৯২৮ সালের ১১ ডিসেম্বর মানিকগঞ্জের সিঙ্গাইরে জন্মগ্রহণ করেন। খান আতা অভিনীত প্রথম বাংলা ছবি এদেশ তোমার আমার ছবিটি মুক্তি পায় ১৯৫৯ সালে। এছাড়া অভিনেতা এবং সঙ্গীত পরিচালক হিসেবে তিনি কখনো আসেনি, যে নদী মরুপথে, সোনার কাজলের মতো ছবিগুলোতে কাজ করেছেন।
তার লেখা জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে একি সোনার আলোয়, এক নদী রক্ত পেরিয়ে, এই খাঁচা ভাঙবো আমি কেমন করে। তার পরিচিত ছবিগুলোর মধ্যে রয়েছে সিরাজউদ্দৌলা, সাত ভাই চম্পা, অরুণ বরুণ কিরণমালা, আবার তোরা মানুষ হো, সুজন সখী, পরশ পাথর উল্লেখযোগ্য। এই প্রখ্যাত চলচ্চিত্রকার ১৯৯৭ সালের ১ ডিসেম্বর আজকের দিনে মৃত্যুবরণ করেন। সকালের বাংলাদেশের আয়োজন থেকে আমরা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। পৃথিবীতে নানা রকম মানুষ আসলে আসেন, প্রত্যেকটা মানুষ পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ। প্রতিটা মানুষ আসলে পৃথিবীতে তার অবদান, তার ছোঁয়া রেখে যায়।